হ্যালো ফ্রেন্ডস, আজকের এই একটি ভিডিওয় আমি আপনাদের জন্য পুরো হাটটি ঘুরে দেখাবো এবং হাটের বড় থেকে ছোট A to Z আজকের ঘুরে গরুর প্রাইসটাও জানানোর চেষ্টা করব। এবং আজকের যে গরুগুলো উঠেছে, আজকে বিশাল গরু উঠেছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন কত সুন্দর। আমি এই গরুগুলোর প্রাইস কি আছে সেগুলো একটু আপনাদেরকে জানাবো। দেখুন গরুগুলো, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আপনার স্ক্রিনে বাম সাইডে যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এই গরু দুটো আজকে 65,000 করে চেয়েছে। এবং ক্যামেরার সামনে ডান সাইডে যে গরুগুলো দেখছেন, এগুলো আজকে 52,000 করে চেয়েছে। খুব সুন্দর গরু আজকে, একদম সলিড। কত সুন্দর গরুর ফিটনেসটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা নেক্সট এবার একটু ছোট গরুর দিকে চলে যাব। এখন আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকের এটা দেশি গরু আছে, প্রাইসটাও খুব কম আছে, মাত্র 23,000 টাকা গরু মালিক চেয়েছে। তো আমার হিসেবে আজকে খুব ভালো এবং সেফে হচ্ছে। আজকের বাজারটা আবার একটু চাপা আছে, কারণ আজকের অনেক গরু উঠেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, স্ক্রিনে আরেকটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আজকের 33,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই গরুটি 33,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর গরু। এখন স্ক্রিনে যে গায়ে এবং বাছুর দুটো একসাথে দেখতে পাচ্ছেন, এই দুটি 29,000 টাকা যাচ্ছে। ওই সাইডে বাছুর আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পাশে চাষি দাঁড়িয়ে আছে। তো প্রিয় দর্শক, আরেকটি গরুর কাছে চলে আসলাম। এই গরুটি আজকের 27,000 টাকা দাম চাচ্ছে, খুব সুন্দর গরু। এবং সামনে যে লালগুলো আমরা প্রথমে দেখেছিলাম, সেই গরুগুলো আরেকবার দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর লাগছে। এখন বেলা প্রায় 12টা বাজে। তো দেখুন কত সুন্দর আজকের গরুগুলো লাগছে। এখন আপনার স্ক্রিনে আরেকটি গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আজকের গরু মালিক প্রাইস চেয়েছে মাত্র 19,000 টাকা। খুব সুন্দর গরু ছিল লালটা, 19,000 টাকা চেয়েছে। আর একটা সেটা গায়ে গরু আছে, এটা প্রাইস শোনা হয়নি। তো আজকের যে গরুগুলো উঠেছে দেখুন, এই একটা 65,000 টাকার গরু। প্রথমে যে গরুটা দেখিয়েছিলাম, এই যে 65,000, খুব সুন্দর।
তো প্রিয় দর্শক, আমরা আর একটি বয়েল গরু দেখব। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের গরু মালিক 48,000 টাকা দাম চেয়েছে। খুব সুন্দর, কত সুন্দর একদম ফিটনেসটা আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা একটি সাদা গরু দেখব। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি 38,000 টাকা গরু মালিক দাম চেয়েছে। তো আমি আজকের খুব স্পিডে দেখানোর চেষ্টা করছি এবং গরু মালিকের কাছে দামগুলো জিজ্ঞাসা করার পরেই আমি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। আর এই হাটটি কোথায় সেটা একবার বলে দেই। এই হাটটি হলো শাঁকশহর গরুর হাট। প্রিয় দর্শক, এবার আমরা একটি গরু দেখব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে 68,000 টাকা গরু মালিক দাম চেয়েছে। কত সুন্দর এই গরুটি আজকে বাইরের থেকে আসলো এটা, তো 68,000 টাকার দাম চেয়েছে। বুকের ছাতাটা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত চওড়া এবং কত সুদর্শন গরু। এখন আপনারা একটা গরু দেখছেন যে এটা শুয়ে আছে, বোধহয় অনেক দূর থেকে এসেছে জার্নিং করে, তো একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এই শাঁকশহর হাটে বিভিন্ন জেলা থেকে গরু আসে, তো সেজন্য গরুগুলো একটু ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, আমরা আর একটি গরু দেখব। এখন আপনারা যে পাঞ্জাব গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের 56,000 টাকা দাম চেয়েছে। খুব সুন্দর, প্রায় 5.5 ফুট এরকম হাইট হবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এবারে আপনাদেরকে একটি 46,000 টাকা দামের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের গরু মালিক 46,000 টাকা দাম চেয়েছে। এটাও পাঞ্জাব গরু আছে। তো এই গরুটা একটু প্রাইস কম হলে হতে পারে, গরু মালিকের সাথে কথা বলে দেখলাম। তো প্রিয় দর্শক, আপনারা যথেষ্ট দেখলেন আমি ভিডিও করছি, ভিডিওটা আজকে একটু লং হবে। আমি যাতে পূব দিক থেকে পশ্চিম দিক হয়ে পুরো আজকে হাটটা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যারা এখনও লাইক করেননি একটা প্লিজ লাইক করে দেবেন। আপনারা লাইক করলে অবশ্যই ভিডিও তৈরি করতে ভালো লাগে এবং লাইক সাবস্ক্রাইব সবাই করে দেবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে এটা আমার। তো চলুন আমরা আরও কিছু গরু কালেকশন দেখে নেই এবং থাম্বনেলে যে সাদা যে গরুটা দেখিয়েছিলাম সে গরুটা অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। তো এখন যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গরুটি আজকের 34,000 টাকা দাম চেয়েছে, খুব সুন্দর। এর পাশে আরেকটি গরু আছে, এই গরুটার আমার দামটা জিজ্ঞাসা করা হয়নি। তো এই গরুটা খুব সুন্দর, একই গরুর ওরকমই গরু, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সামনের দিকে চলে যাব, সামনের দিকে গিয়ে আরও কিছু গরু কালেকশানটা দেখব আমরা। আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের থাম্বনেলে যে গরুগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু দেখব।
প্রিয় দর্শক, এই হাটটি সম্পর্কে একটু বলে নেই। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। এখানে যারা আসতে চান তারা অবশ্যই বারাসাত, হাসনাবাদ, আপনার এই সাইডে কদমগাছির দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই সায়েন্স সিটি হয়ে আপনারা এখানে আসবেন। এটা হলো ভাঙড় থানার অন্তর্গত। এবং যারা ধামাখালি, নেজাট, এই সাইডে আমতলা, সোনারপুরের দিকটা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আপনারা এই শাঁকশহর গরুর হাটে চলে আসবেন। এবং যারা বাংলাদেশি ভাই এই হাটে আসতে চান তারা অবশ্যই আপনারা কলকাতা হয়ে আসবেন এবং আপনারা কিভাবে গরু নিয়ে যাবেন সে দায়িত্বটা আপনারা আগে নেবেন, নিয়ে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে গরুটা দেখানোর চেষ্টা করব এবং এখানে আসার জন্য আমি হেল্প করে দেবো, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আমরা এবারে সে আকর্ষণীয় আমাদের সেই গরুটা দেখব, যে গরুটা আমরা থাম্বনেলে দেখিয়েছিলাম, মাত্র 19,000 টাকার গরু। এই গরুটা হলো সেই গরু, দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু। এটা হচ্ছে 19,000 টাকা। আজকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখে নিন। এটা 19,000 টাকা আজকের গরু মালিক দাম চেয়েছে। খুব সুন্দর, আমার হিসেবে এই গরুটি আজকের খুব ভালো এবং খুব কম রেটে আজকে ছিল। এই আপনারা এখন যে গরুগুলো দেখছেন এই গরুগুলো ওরকমই দাম আছে, প্রাইস 18,000, 19,000। আপনারা দেখুন, একজন ভাই কমেন্ট করেছিল যে 15,000 থেকে 20,000 এরকম এর ভিতরে দেখাবেন, আপনার জন্য এই গরুগুলো হতে পারে। দেখে নিন কত সুন্দর গরু। এই গরুগুলো 18,000, 20,000, 22,000 এর ভিতরেই আপনি পেয়ে যাবেন, কত সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা এখন যে গরুটি দেখছেন অবশ্যই এই গরুটি 42,000 টাকা দাম আছে, গরু মালিক দাম চেয়েছে, কত সুন্দর। এবং এর ফিটনেসটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটি করে লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের নতুন ভিডিও বানাতে আপনারা আরও উৎসাহী করবেন। এবং আপনাদের আজকে কোন ভিডিওটা ভালো লেগেছে, কোন গরুটা ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দিন। এবং নেক্সট আমরা আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও আছে, নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই ভিজিট করতে পারেন, দেখতে পারেন। তো আজকে আর বেশি ভিডিওটা বাড়ালাম না, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওগুলো দেখতে থাকুন। তো আমাদের নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি 3.5 মণ বলি, যাও। কোনো খোঁজ নেই গরু।